এটা ডেড বডির লোক, শুধু ডেথ সার্টিফিকেট চাওয়ার জন্য তারা আমাদের এই লোকগুলারে মারলো।
তারা ভুল ট্রিটমেন্ট করে আমার কাজিনকে মেরে ফেলছে। মেরে ফেলার পর তারা লাইফ সাপোর্টের নাম করে ভুয়া বিল বানাচ্ছে।
আমি বলছি আমার টাকা যাক, আমার স্বামী ফিরে তাইক, আমার স্বামী আমার কাছে আইক, কিন্তু এরা ডাক্তার নামে কষাই, এরা ডাক্তার নামে কষাই, এরা আমার স্বামীরে বাঁচতে দিল না।
ঢাকার পান্থপথের বেসরকারি হাসপাতাল BRB হসপিটালে ভুল চিকিৎসায় এক প্রবাসী রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, ডেথ সার্টিফিকেট চেয়ে হাসপাতাল কর্তৃপক্ষের এবং কর্মচারীদের হাতে মারধরের শিকার হয়েছেন রোগীর পরিবারের সদস্যরা। সৌদি আরব প্রবাসী আবুল বাশার মামুন ব্রেন টিউমারের অপারেশনের জন্য পান্থপথের BRB হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গত ৯ নভেম্বর তার অস্ত্রোপচার সম্পন্ন হয়। অপারেশনের পর কর্তব্যরত ডাক্তার পরিবারকে জানান অস্ত্রোপচারটি সফল হয়েছে, কিন্তু পরিবারের সদস্যদের দাবি অস্ত্রোপচারের পরপরই বাশারের অবস্থার দ্রুত অবনতি ঘটে এবং এক পর্যায়ে তার পালস ড্রপ করে। বাশারের স্ত্রীর গুরুত্বপূর্ণ অভিযোগ হল, ভুল চিকিৎসার কারণেই তার স্বামীর এই করুণ পরিণতি।
ওনার ওই ভালো মতন অপারেশনও হয়েছে, অপারেশনের পরে অবজারভেশনে ছিল, বেডে দিছে, আমাদের সাথে কথাও বলছে। অবজারভেশনেতে বাইর করানোর পরে সোমবারে সারাদিন ওই যে বেডে আসিল, কোনো একজন ডাক্তারও দেখতে আসে নাই। নার্সে কতক্ষণ বাদে বাদে কি ইঞ্জেকশন দেয়, দেওয়ার পরে সন্ধ্যা থেকে খালি মাথা নাড়াচাড়া করে, বমি করছে, বমি করে হেরা কি ইঞ্জেকশন দেই, হেরে রাত্রে বেহুশ বানা হালাইছে। আমরা ওরা হাত চাবি ধরে রাখছি সারা রাত, আমরা দুই চোখ মিলে না। পরের দিন মঙ্গলবারে বড় ডাক্তার যে অপারেশনটা করছে ওই ডাক্তার আইছে, আইসে আরে সে কি কি ইঞ্জেকশন আবার দিতে কইছে, দিতে কইছে, আরে ও হে আর পরের দিন ঘুমাইছে, আর জাগনা হয় নাই। ওরা বলছে আমাদেরকে জাগনা করতো না, ও সারা রাত ঘুমায় না, ওরে জাগনা করতো না। এরা কি ইঞ্জেকশন দেয় আমার স্বামীরে অজ্ঞান করে হালাইছে। তারপরে হেরা ওই আইসিইউতে লই গেছে, আইসিইউতে নিয়ে হেরা কয় টিপ লাগাইবো, টিপের দ্বারা আমার স্বামীরে মারি এরা টিপ লাগাই, তারপরে এরা তুই রাখছে। আর আমি কালকে রাতে চাইতাম গেছি, এর হাত পা সব ঠান্ডা, এরা টিপের দ্বারা এলা খালি এর হার্টবিট লড়ে। তারপরে আমার বোন জামাই সহ আমার অনেক আত্মীয় স্বজন আইছে, ওরা যখন বলছে এরা তো মারি ফেলাইছে, এটা Death Certificate চাইতে গেছে, আরে আমার বোনের জামাই রক্তাক্ত করে ফেলছে, করে ফেলে আমার রোডে ফেলাই আসছে। আমার সব আত্মীয় স্বজনের গার্মেন্ট দ্বারা হাত উঠেছে, এরা কেন এরকম করলো? আমার স্বামী প্রবাস থাকে, আমি কে স্বামী পাই এমনি? আমি এটার বিচার চাই, আমি এটা বিচার চাই, আমার স্বামীরা আমি কার পাই এমনি?
পরিবারের দাবি, মামুন ২ দিন আগেই মৃত্যুবরণ করেছে। তবে কর্তব্যরত ডাক্তার ও নার্সরা বারবার জানিয়েছে যে এখনও রোগীর পালস পাওয়া যাচ্ছে, তাই তাকে মৃত ঘোষণা করা হয়নি।
রাত্রে আমার ১টা বাজে ওনারা ডাকিয়া নিছে, ডাকিয়া নিয়ে বললো যে আপনি আমার ছেলের দেখতে চান কিনা? হ্যাঁ, আমি অবশ্যই দেখবো।
তাহলে দেখলে আপনি আসেন। ডাক্তার আর কি ওখানে যে ডিউটি ডাক্তার ছিল উনি বললো যে দেখেন ওনার কিছুক্ষণ আগে ওনার পার্স বন্ধ হয়ে গেছে, আমরা আবার পুনরায় এটারে তারা কীভাবে কোন পদ্ধতিতে এটারে চালু করছে 5 মিনিট পরে, 5 মিনিট পর চালু করার পরে এখন উনি এটা হয়তো 10 মিনিটও থাকতে পারে, 10 ঘন্টাও থাকতে পারে, 24 ঘন্টাও থাকতে পারে। এটা আবার পরবর্তী যদি এখন এটা বন্ধ হয়ে যায় তাহলে আর রুগী থাকবে না। রুগীর পুরা বডি ড্যামেজ হয়ে গেছে, মস্তিষ্ক হতে চক্ষু হতে মানে শুধু খালি এই বুকটা লড়ে, এই কতটুকু জায়গা গরম আর সম্পূর্ণ বরফের মতো। ওনারা মিললে আমরা আচ্ছা ঠিক আছে, পরে আমরা বলছি ঠিক আছে আপনারা বসেন, পরবর্তীতে কী হয় আমরা জানাবো। ও তখন ডেথ সার্টিফিকেট দিয়ে ওরা তখন বলছে যে এখন আপনাদের রুগী সব কিছু ইয়ে হয়ে গেছে, কিন্তু এখনও বডির পার্টস আছে, ওনারা ডেথ সার্টিফিকেট দিবে না। যদি আপনারা রুগী নিয়ে যেতে চান তাহলে নিতে পারেন, আমরা ওনাদের মেশিনপত্র সহকারে আমি গাড়িতে উঠাই দিয়ে ওনাদেরটা অনেক খুলে নিয়ে দেবো, এরপরে আপনাকে মানে ওনারা জিন্দা হিসাবে উঠাই দিবে আর কি। এরপরে আপনার গাড়িতে কী হয় না হয় এটা আপনাকে দায়িত্ব, কিন্তু আমরা আমার নিয়ে উঠাই দিব। কিন্তু আপনাকে এখনও রুগীর পার্টস আছে, পার্টস থাকা অবস্থায় ওনাদের নিয়ম কানুন হিসাবে মানে এটা সার্টিফিকেট দেওয়া যাবে না।
পরিবারের সদস্যদের অভিযোগ, হাসপাতাল কর্তৃপক্ষ ভুল স্বীকার না করে এবং মৃতের লাশ ও ডেথ সার্টিফিকেট হস্তান্তর না করে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজ ১৩ নভেম্বর আনুমানিক দুপুর ১২টার সময় পরিবারের সদস্যরা হাসপাতাল কর্তৃপক্ষকে ডেথ সার্টিফিকেট প্রদানের জন্য চাপ সৃষ্টি করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ রয়েছে, হাসপাতালের সিকিউরিটি গার্ড এবং অন্য কর্মচারীরা তখন পরিবারের সদস্যদের ওপর চড়াও হন। তাদেরকে বেধড়ক মারধর করা হয় এবং জোরপূর্বক হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়। এই ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। রোগীর পরিবার এর সুষ্ঠু তদন্ত এবং দায়ী ডাক্তার ও কর্মচারীদের শাস্তির দাবি জানিয়েছে।
আজকে আমার কাজিনের খোঁজ নিতে গিয়ে কয় যে ওর অবস্থা ভালো না, পুরা শরীর শক্ত হয়ে আছে। আমি শুনতে পেলাম, আমার ফোনে বলতেছে ভাইয়া এরা আমাকে হেনস্থ করছে। আমরা এর বিচার চাই। আমরা এর হাসপাতাল কর্তৃপক্ষ এটা সুষ্ঠু তদন্ত করবে, প্রশাসন সুষ্ঠু তদন্ত করবে, ডাক্তার অ্যাসোসিয়েশনে যারা আছে, এই সংস্থা যারা জড়িত, আমরা সমস্ত ডিপার্টমেন্টের কাছে সুষ্ঠু বিচার চাই।
এ বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে অভিযোগগুলো নিয়ে কথা বলতে চাইলে তারা বক্তব্য দিতে অপারগতা জানান। এমনকি সাংবাদিক দেখে হাসপাতালের ভিতরে ঢুকতে ও ভিডিও ধারণ করতে বাধা দেয়।
আমার তো কথা বলতে হবে তো, আমার তো কথা বলতে হবে এটার জন্য। ওনারা তো অভিযোগ দিতেছে, আমার তো কারো না কারোর সাথে এটা ভেরিফাই করতে হবে তো কি হয়েছে। আমার তো দুই পক্ষেরই কথা বলতে হবে তো। ডাক দেন, বলেন যে আমি কথা বলবো, হাসপাতালের কারোর সাথে আমার কথা বলতে হবে তো, আমার সাথে তো কথা বলতে দিতে হবে।